আমাদের আদিবাসীদের প্রায় তিরিশ বিঘে, প্রায় কুড়ি বিঘে সম্পত্তি তারা দখল করে থাকছিল সরকারি জায়গায়। গতবার থেকে সেইটা Waqf Board বলেছে এটা আমাদের সম্পত্তি, সেইটা Waqf Board-এর নামে হয়েছে। আমাদের দক্ষিণবঙ্গতে এটা নিয়ে আদিবাসীদের নিয়ে একটা বিরাট সমস্যা সৃষ্টি হয়েছে। অর্ধেক পাঁচিল দিয়ে Waqf Board ঘিরে নিয়েছে। আমি একসময় সাগরদিঘিতে চাকরি করতাম, ওইখানে ফার্মের একটা সম্পত্তি ছিল, পাশের ওখানে Waqf Board বললো এই পুকুরটা হচ্ছে Waqf Board-এর, সঙ্গে সঙ্গে সেইটাকে অধিগ্রহণ করে Waqf Board-কে দিয়ে দেওয়া হয়েছে। ওদের শুধু সম্পত্তি দান করা সম্পত্তি, তার রক্ষণাবেক্ষণ করার জন্য গোটা ভারতবর্ষ ধরে তারা একত্রভাবে তারা গর্জে উঠছে। আর আমরা আদিবাসী সময় যখন আমাদের পেটে লাঠি মারছে, আমাদের অস্তিত্ব যখন সংকটে, মেইতেই সম্প্রদায় যখন কুকিদের অধিকার হরণ করছে, তখন আমরা কিন্তু চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে আমাদের মনে হয় কোনো কিছু হবে না, তাহলে আমাদের প্রতিবাসের ভাষা কই? গোটা ভারতবর্ষে আমরা কতজন এসটি আছি? কত প্রায় এক হাজার এসটি কমিউনিটি আমরা বাস করি। সাতশো কুড়ি জন মতো ভারতবর্ষকে এখানে আমাদের সরকার এখন পর্যন্ত এনলিস্ট করেছে, বাদ বাকি আছে। তার মধ্যে পশ্চিমবঙ্গে আমরা চল্লিশটি আমাদের আদিবাসী কমিউনিটি আছি। ভারতবর্ষ যখন স্বাধীনতা লাভ করে তিনজন বৈদেশিক এক্সপার্টকে বলা হয়েছিল যে আপনারা ভারতের সংবিধান রচনা করুন। তখন একজন যে এক্সপার্ট উনি বলেছিলেন ভারতবর্ষের বৈচিত্র্যময় দেশ, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন জাতিগত সমস্যা আছে, তাদেরকে নিয়ে আমাদের পক্ষে বিদেশের ধ্যান ধারণা নিয়ে আমরা ওখানে কোনো ভারতের সংবিধান রচনা করতে পারবো না। তখন তাদের উপর দায়িত্ব অর্পিত হয় যে আপনারা একটা চুজ করুন, একটা আমাদের পছন্দ করে দিন কাদের কাদেরকে নিয়ে আমরা ভারতের সংবিধান রচনা করতে পারি। তখন তারা আমাদের ভীমরাও আম্বেদকরের নাম প্রস্তাব করেন।
Welcome back to Santali Thought.
খাবার প্রথমেই খেয়ে নিই, ডাল ভাত বা যা কিছু আছে, মাছ মাংস, শেষে পড়ে থাকে একটু চাটনি। ফলে আমাদের একটু দেরিতে আমরা রান করছিলাম। এমন একটা সময় আমাদের এই জেলার সম্মেলন অনুষ্ঠিত হলো, তখন বিশেষ করে আমাদের মুর্শিদাবাদ জেলায় কিন্তু একটু আগুন জ্বলছে। আমি একটু প্রথমেই জিজ্ঞেস করবো, এখানে যারা উপস্থিত আছেন আমাদের নন হড় অর্থাৎ নন সান্তাল কেউ আছেন? আচ্ছা, তাহলে আমাকে বাংলাতেই বলতে হবে, ফলে আর সাঁওতালিতে সরাসরি যাব না, আমি অনেক অপ্রাসঙ্গিক কথা হয়তো এখানে বলে ফেলবো। আমাদের দিলীপ বাবু আছেন, আমাদের স্নেহের, আমাদের হাইলাইট করেন।
আমার বক্তব্যের মধ্যে আমি খুব একটু অন্যভাবে বক্তব্য বলতে ভালোবাসি, আর যেহেতু সময় খুব সংক্ষিপ্ত, আপনারা বহুল প্রচারিত তিন দিন থেকে আমাদের মুর্শিদাবাদ প্রায় চার দিন থেকে ওই জোনটা জ্বলছে, আমাদেরকে ওটা ক্রস করে যেতে হবে। আমরা কিন্তু আজকে জেলা সম্মেলনে এসেছিলাম, আমার মিসেস আমার সঙ্গে এসছেন, আমাকে গার্ড দিয়ে নিয়ে এসছেন। রাত্রে আমার অবস্থা একটু খারাপ হয়েছিল, হঠাৎ চিৎকার করে উঠে কি হয়েছিল জানি না, এক মিনিট ধরে আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। তবুও আমাকে কেন আসতে হয়েছে জানেন? যে আমাদের অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে। আমাদেরকে অধিকার কে দিয়েছেন? আজকে একটা পুণ্যের দিন, আজকে আমার আর একটা লেকচার দেওয়ার কথা ছিল, ওখানে একটা আমাদের আদিবাসী বিদ্যালয় আছে, ওখানে আমাকে আম্বেদকরের সম্বন্ধে লেকচার দেওয়ার জন্য আমন্ত্রিত করা হয়েছিল। আমি বলেছিলাম মাফ করবেন, আমাদের জেলা সম্মেলন আছে আদিবাসী কল্যাণ সমিতির, আমাকে ওখানে যেতেই হবে। মনোরঞ্জন বাবুর সঙ্গে আমি বলেছি, উনি আমাদের ব্যাকবোন, উনি রায়গঞ্জে ছিলেন, ওখান থেকে আলোচনা করে আমরা কিভাবে আসবো না আসবো আমরা একটা পরিকল্পনা করেছিলাম, সেই অনুমতি সেই মোতাবেক আমাদের পরিকল্পনাটা অনেকটা ভেস্তে যেতে বসেছিল। কিসের জন্য আপনারা সবাই জানেন, Waqf Board এর একটা ভারতীয় সংবিধানে পাশ হয়েছে, সেটা নিয়ে মুসলিম সম্প্রদায় এটাকে মেনে নিচ্ছে না। সেই মেনে না নেওয়ার জন্য অনেকটাই অপ্রীতিকর ঘটনা, একটা ঘটনার সমাবেশ ঘটেছে। সেই ঘটনাকে আমরা উপেক্ষা করে এখানে উপস্থিত হয়েছি। কিসের জন্য? পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি প্রথমেই ধন্যবাদ জানাবো জেলা কমিটিকে। আমরা গতবার মুর্শিদাবাদে প্রথম জেলা সম্মেলন করেছিলাম দ্বিবার্ষিক। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, মালদা এবং মুর্শিদাবাদের ডেট কিন্তু একই সঙ্গে হয়েছিল চোদ্দ তারিখে, আমরা পিছিয়ে গিয়েছি সাতাশ তারিখ, সাতাশ থেকে না করে আমরা পয়লা মে করতে চলেছি। সেই হিসেবে আজকে অনেক কিছু বলার ইচ্ছে ছিল, মূল বক্তা হিসাবে বিতানবাবু এবং আমি এখানে উপস্থিত ছিলাম। অবশ্যই একটা মেসেজ দেওয়ার একটা কথা ছিল আজকে, কিন্তু সময়াভাবে আমরা অত ডিটেলস আমি যেতে চাইছি না। আমাদের সংগঠনের বেশিরভাগ কথা আমাদের শ্রদ্ধেয় সভাপতি বলে দিয়ে গিয়েছেন। এখন আপনারা জানেন যে আম্বেদকর কি রচনা করে গিয়েছিলেন, তার জীবনেতে যদি দেখি, ভারতবর্ষ যখন স্বাধীনতা লাভ করে তিনজন বৈদেশিক এক্সপার্টকে বলা হয়েছিল যে আপনারা ভারতের সংবিধান রচনা করুন, তখন একজন যে এক্সপার্ট উনি বলেছিলেন ভারতবর্ষের বৈচিত্র্যময় দেশ, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন জাতিগত সমস্যা আছে, তাদেরকে নিয়ে আমাদের পক্ষে বিদেশের ধ্যান ধারণা নিয়ে আমরা ওখানে কোনো ভারতের সংবিধান রচনা করতে পারবো না। তখন তাদের উপর দায়িত্ব অর্পিত হয় যে আপনারা একটা চুজ করুন, একটা আমাদের পছন্দ করে দিন কাদের কাদেরকে নিয়ে আমরা ভারতের সংবিধান রচনা করতে পারি। তখন তারা আমাদের ভীমরাও আম্বেদকরের নাম প্রস্তাব করেন।
উনি ভারতের সংবিধান যে রচনা হচ্ছে তার প্রথম প্রেসিডেন্ট অর্থাৎ প্রধান হিসেবে উনি এ করেন। তার মধ্যে খুব সংক্ষেপে বলছি, তাদের মধ্যে টি রাজা রামকৃষ্ণাচারী বলেছিলেন, এই সদস্য যারা ছিলেন কমিটিতে, তখন বলেছিলেন আমরা কমিটিতে আছি নামমাত্র, শুধুমাত্র আম্বেদকরই যা কিছু রচনা করেছেন, অর্থাৎ আম্বেদকর সাহেব একাই ভারতের সংবিধান এবং এই বৈচিত্র্যময় দেশের এই বিচিত্র সংবিধান করেছিল এবং তার মধ্যে উনি রিজার্ভেশন সিট আমাদের মধ্যে রেখেছিলেন এসটি। গোটা ভারতবর্ষে আমরা কতজন এসটি আছি? কত প্রায় এক হাজার এসটি কমিউনিটি আমরা বাস করি। সাতশো কুড়ি জন মতো ভারতবর্ষকে এখানে আমাদের সরকার এখন পর্যন্ত এনলিস্ট করেছে, বাদ বাকি আছে। তার মধ্যে পশ্চিমবঙ্গে আমরা চল্লিশটি আমাদের আদিবাসী কমিউনিটি আছি। আদিবাসী কল্যাণ সমিতি প্রথম একটা সংগঠন, যে সংগঠন আমাদের প্রতি যে লিখিত যে আমাদের অধিকার, সেই অধিকারকে হরণ করে নন এসটিরা অনেক অনেক দিন থেকে, আমি প্রথম আদিবাসী কল্যাণ বিভিন্ন মিটিংয়ে বলেছিলাম যে দেখুন, শুধুমাত্র এখন বর্তমানে এসটি সিট চুরি হচ্ছে না, আজ থেকে বিশ বছর ধরে যারা চুরি করে আছে তাদেরকেও আমাদেরকে তাড়াতে হবে। তারা স্কুল মাস্টার, ডাক্তার, প্রফেসর, ভালো ভালো পোস্টে তারা অধিষ্ঠান করতে, তারা কেউ গুপ্তা, কেউ মণ্ডল, কেউ রায়, কেউ মাহাতো, অন্যান্য সম্প্রদায়ের এসটি সার্টিফিকেট চুরি করে তারা অনেকে রিটায়ার করেছে, অনেকে চাকরির মধ্য গগনে। ফলে আমরা কিন্তু অনেকটাই আদিবাসী সমাজ বঞ্চিত হয়েছি। যাই হোক, এখন আমাদের আজকে মালদার যে জেলা সম্মেলন, এই সম্মেলনে আপনাদের কাছে একটা অনুরোধ করব। আমাদের সভাপতি যে বক্তব্যটা রেখেছেন সে সংবর্তনের সারবত্তা হচ্ছে আমরা সামনের দিকে তাকাবো, আমাদের মধ্যে যে খামতিগুলো আছে সেই খামতিগুলো দূর করে কি করে আমাদের এই সংগঠন থেকে আরও সুন্দরভাবে সুগঠিত করা যায়, সেই জন্য আপনাদেরকে আমি ভাবতে বলবো। বঞ্চনা আমরা কখন থেকে বঞ্চিত হচ্ছি? আমি প্রায় বলি, দেখুন আপনারা মহাভারতের যুগে যান, একলব্য অর্জুনের থেকে শ্রেষ্ঠ হবে না বলে প্রথম বঞ্চনা কি করা হলো? বলল গুরু বল দক্ষিণা দাও, বৃন্দাবস্তু। আমরা যারা হররা, যারা আদিবাসীরা, আমরা তীর চালাই, ছোটোবেলাতে বারো বছর অবধি আমরা এইভাবে তীর চালাতাম, সেটাকে দিয়ে দেওয়া হলো। যদি এটা আর এটা কেড়ে নেওয়া হয় তাহলে কি সে তীরন্দাজ হতে পারবে? হবে না। প্রথম আমাদের বঞ্চনা তখন থেকে শুরু। এখন আমাদের বলল যে মুন্ডু কিস্কু বলে যে ছেলেটা অবৈধ ছেলে, এসটি সার্টিফিকেট চুরি করে সে বহালে ব্যাংকের ম্যানেজার পলসন্ডা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে বর্তমানে সে প্রতিষ্ঠিত। হর ভাষাতে কথা বলে না, এই সমাজের সঙ্গে তার কোনো যোগাযোগ নাই। এরকম হাজার হাজার শত শত লোক আমাদের অধিকার কেড়ে নিয়ে আমাদের সঙ্গে বঞ্চনা করছে। নাম্বার দুই পয়েন্টে আমি যাচ্ছি যে আমাদের কেন একত্রিত হওয়া দরকার। সংবিধানের রচনায় যে রিজার্ভেশন সিট যারা ছলে বলে কৌশলে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে এবং আরও বিরাট একটা চক্রান্ত করছে। মণিপুরের ঘটনাটা কি হচ্ছে, সংবিধানটা কি? আমি এরই মধ্যে একটা প্রশ্ন করতে চাই, যারা এখানে আছেন খুব তাড়াতাড়ি বলবেন, সবারই কি এখানে এসটি সার্টিফিকেট আছে? হাত তুলুন। সবারই কি আছে? মাকু, তোমাদের এসটি সার্টিফিকেট নাই? এসটি সার্টিফিকেট বাবুন ঢুকতে না, এসটি সার্টিফিকেট আছে তা হাত তোলো। সবারই আছে? বেশিরভাগই আছে। আমাদের জমির যে দলিল, যাদের যাদের জমি আছে সবাইকে আমরা রেকর্ড করিয়েছি, সবাই রেকর্ড করিয়েছি, হাত তুলুন তো। আমাদের যে কটা আছে রেকর্ড করানো আছে, অর্থাৎ আমাদের যেটুকু সম্পত্তি আছে সেটাও আমরা ঠিকমতো রেকর্ড করতে পারিনি। অর্থাৎ আপনার জমি যদি আপনার নামে রেকর্ডেড না হয়, আপনি কিন্তু সেই জমি থেকে উচ্ছেদ হয়ে যাবেন। এখন কি করছে, প্রচুর সমস্যা আমাদের মধ্যে, গাছ জলে নর্থ বেঙ্গলের একটা সমস্যা, সেই জলন্ত সমস্যা আমরা সবসময় ফেস করছি। অর্থাৎ আদিবাসীদের জমি নন এসটিরা রেকর্ড করে নিয়ে জোর জুলুম করে দখল করে নিচ্ছে। সন্দেশখালি থেকে শুরু করে এভরিহোয়ার, সাগর দিঘিতে একটা দাঙ্গা মতো প্রতিষ্ঠিতি পুজোর সময় হয়, ওসিরা নন এসটিদের দিকে চলে যাচ্ছে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সে, আমাদের আদিবাসী সম্প্রদায়ের দিকে কেউ নাই। আমরা খালি বঞ্চনা বঞ্চনা বঞ্চনার বাড়া জালে আমরা জড়িয়ে আছি। যাই হোক, আমি দীর্ঘায়িত করতে যাচ্ছি না। আমরা আমাদের কমিটি তৈরি হয়ে আছে, ঘোষণা করব, কারণ আমাদেরকে যেতে হবে। কারণটা হচ্ছে কি, আজকে আমরা আসতাম না, তার কারণটা হচ্ছে যেভাবে আগুন জ্বলছে। যদি প্রশ্ন করি Waqf Board কি, আপনারা জানেন? আমার দুই ছেলে প্রশ্ন করছে, বাবা Waqf Board তো চিনকানা কি, Waqf Board কি, আপনাদের ধারণা আছে? হ্যাঁ, Waqf Board হচ্ছে ভারতের সংবিধান একটা ধারায় দেয়া আছে, যে সমস্ত মুসলিম সম্প্রদায় নিজেদের উন্নয়নের জন্য একটা সম্পত্তি দান করেছে, সেই সম্পত্তিগুলো হচ্ছে ওয়াকফ বোর্ডের সম্পত্তি, অর্থাৎ ওয়াকফের সম্পত্তি। এর ওয়াকফ সম্পত্তি যারা পরিচালনা করেন তারা হচ্ছেন ওয়াকফ বোর্ডের মেম্বার। এরই মধ্যে কিসের জন্য গন্ডগোলটা শুরু হয়েছে? ইউপিএ ইউপিএ গভর্নমেন্ট অর্থাৎ কংগ্রেস সরকার, যেহেতু জ্বলন্ত সমস্যা সেই ব্যাপারে এটা আলোচনা করা, ছোট্ট করে আমি আলোচনা করছি। ইউপিএ সরকার উনিশশো পঁচানব্বই সালে একটা আইন করে, যে কোনো সম্পত্তি যখন Waqf Board বলবে এটা আমাদের সম্পত্তি, সঙ্গে সঙ্গে সরকার বাধ্য ওই সম্পত্তিটাকে Waqf Board হিসেবে ঘোষণা করতে। আমাদের আদিবাসীদের প্রায় তিরিশ বিঘে, প্রায় কুড়ি বিঘে সম্পত্তি তারা দখল করে থাকছিল সরকারি জায়গায়। গতবার থেকে সেইটা Waqf Board বলেছে এটা আমাদের সম্পত্তি, সেইটা ওয়াকফ বোর্ডের নামে হয়েছে। আমাদের দক্ষিণবঙ্গতে এটা নিয়ে আদিবাসীদের নিয়ে একটা বিরাট সমস্যা সৃষ্টি হয়েছে। অর্ধেক পাঁচিল দিয়ে Waqf Board ঘিরে নিয়েছে। আমি একসময় সাগর দিঘিতে চাকরি করতাম, ওইখানে ফার্মের একটা সম্পত্তি ছিল, পাশের ওখানে Waqf Board বললো এই পুকুরটা হচ্ছে ওয়াকফ বোর্ডের, সঙ্গে সঙ্গে সেইটাকে অধিগ্রহণ করে ওয়াকফ বোর্ডকে দিয়ে দেওয়া হয়েছে। এই সরকার একটা কি করেছে, ওই ইউপিএ গভর্নমেন্টের আইন করা, যখনই যেটাকে ঘোষণা করে সেটা থেকে বলছে এই রকমভাবে এই আইনটাকে লাগু করে রাখা যাবে না, সেইটাকে বাতিল করা হয়েছে। আর কি কি আছে না আছে সেগুলো একটা দীর্ঘ ব্যাপার। অর্থাৎ তারা কিন্তু একটা জিনিস হচ্ছে তাদের উন্নতি হোক না হোক না করে কিন্তু তীব্রভাবে তারা প্রতিবাদ করছে এবং গোটা ভারতবর্ষকে ওরা কিন্তু অ্যাগ্রেসিভভাবে আমাদেরকে স্তব্ধ করে দিতে বাধ্য হচ্ছে। এ কথাটা কেন বললাম? ওদের শুধু সম্পত্তি দান করা সম্পত্তি, তার রক্ষণাবেক্ষণ করার জন্য গোটা ভারতবর্ষ ধরে তারা একত্রভাবে তারা গর্জে উঠছে। আর আমরা আদিবাসী সমাজ যখন আমাদের পেটে লাঠি মারছে, আমাদের অস্তিত্ব যখন সংকটে, মেইতেই সম্প্রদায় যখন কুকিদের অধিকার হরণ করছে, তখন আমরা কিন্তু চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে আমাদের মনে হয় কোনো কিছু হবে না। তাহলে আমাদের প্রতিবাদের ভাষা কই? আমাদের আদিবাসী মহিলারা ধর্ষিত হচ্ছেন, আমাদের একতাবদ্ধ কই? আমরা কেন আওয়াজ তুলতে পারছি না? নিজেদের মধ্যে কেন আমরা এক জায়গায় আসতে পারছি না? কোথায় আমাদের ফল্ট? আমাদের কি পর্যালোচনা করার সময় আসেনি? আমাদের ঢিরি খাদানে যান, আমাদের মহিলারা নির্যাতিত, যেখানে যাবেন এভরিহোয়ার। আমাদের রিজার্ভেশন সিটটা কোথায়? আমরা অ্যাজ এ লেবার পরের জমিতে ধান খাটবো, আমাদের মেয়েরা টর্চার্ড হবে, আমাদের মেয়েরা অত্যাচারিত হবে, আমাদের এডুকেশন, প্রপার এডুকেশন আমরা পাবো না। আমাদের এটাই কি ভবিষ্যৎ? আপনারা ভাবুন। আমি অন্য প্রসঙ্গে সংক্ষেপে এই বক্তব্যটা বলতে চাইলাম। আমি থরে থরে সাজিয়ে অনেক কিছু হয়তো বলতে পারতাম বা বলার একটা ইচ্ছে ছিল, কিন্তু সে প্রসঙ্গে আমি যাচ্ছি না। আপনারা সবাই এখানে এসছেন, খুব তাড়াতাড়ি আমি একে সংক্ষিপ্ত হবে, কারণ একটা মনের মধ্যে ভেতরে আমাদের ভয় কাজ করছে, কারণ আমাদের আনুষ্ঠানিকভাবে আমাকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, সভাপতি থাকতে পারবেন না। গতবার আমি শেষ অবধি ছিলাম, গতবার কিন্তু আমি আনন্দের সঙ্গে ছিল, কিন্তু একটা টেনশন কাজ করছে, আমাকে ফিরতে হবে, কারণ অবস্থা সত্যিই ভালো নয়, যেহেতু মিলিটারিরা ওখানে পাহারা দিচ্ছে। আপনাদেরকে আর বেশি সময় আমি নষ্ট করব না। আপনারা যেটা আমাদের বিতানবাবু বার্তা দিলেন, সদস্য যারা এখনো হননি, যারা এখনো সন্দেহ করার জন্য চেষ্টা করছেন না, দয়া করে আদিবাসী এই কল্যাণ সমিতিকে আপনারা সহযোগিতা করুন। আমরা এই সংগঠনে এসে কেন গর্বিত জানেন? আপনি যদি সরাসরি এখন এরোপ্লেনে চাপেন, আপনি যদি লন্ডনের রাস্তায় যেতে চান এরোপ্লেনে, কথাই বলছি আমি কলকাতা থেকে, সেই এরোপ্লেনে সরাসরি যদি আপনি লন্ডনে যেতে চান এক জিনিস, আর আপনি যদি এখান থেকে ওই প্লেনটা যদি জাপানে যাবে, টোকিও, টোকিও থেকে যাবে চায়না, চায়না থেকে যাবে আপনার আরব কান্ট্রি, আরব কান্ট্রি থেকে আবার হয়তো যাবে পাকিস্তান, পাকিস্তান থেকে তারপরে হয়তো লন্ডন যাবে।
তাহলে একটা বুদ্ধিমান লোক কোন ট্রেনটা বা কোন ট্যুরটা পছন্দ করবে, সরাসরি যাওয়া না ভায়াভাবে যাওয়া? পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি শুধুমাত্র একটা এজেন্ডা নিয়ে খুব অল্প সময়ের মধ্যে যাতে আমরা টার্গেটে যেখানে আমরা বঞ্চিত হচ্ছে সেইটাকে চুজ করেছে। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণের সমিতির মূল যে বক্তব্য সেটা হচ্ছে কি, নন পলিটিক্যাল নন রিলিজিয়াস যে সমস্ত আদিবাসী তারাই সদস্যতা এখানে আসতে পারবেন। বাৎসরিকভাবে যারা বেকার তাদের মাত্র হচ্ছে দুশো, অর্থাৎ দুশো টাকা মতো দুশো চল্লিশ টাকা, এবং যারা সার্ভিস হোল্ডার তাদের হচ্ছে ছশো টাকা, খুব একটা বেশি নয়, তারা সংগ্রহ সদস্য হতে পারেন। আর একটা কথা হচ্ছে, আপনি যে কোনো সংগঠনের সঙ্গে যুক্ত থাকুন না কেন, এইটাতে সদস্য হয়ে থাকলে হবে কি, যে লাখ লাখ টাকা বা হাজার হাজার টাকা আমাদের হাইকোর্টে সুপ্রিম কোর্টে খরচ করতে হচ্ছে, তার জন্য আমরা যুদ্ধ করতে পারবো, ফাইট করতে পারবো। একমাত্র পশ্চিমবঙ্গে আদিবাসী সংগঠন চল্লিশটা ট্রাইবেল সংগঠনকে নিয়ে যাদের এই আন্দোলন। আর একটা কথা হচ্ছে, এই সংগঠন বিভিন্ন রকম সংগঠন, হাজার হাজার ছাতা সংগঠন মধ্যে আমাদের সিদ্ধান্তবাবু বলছিলেন যে অনেক সংগঠন ছড়িয়ে ছিটিয়ে থাক, আমাদের তাদের সঙ্গে কোনো বিভেদ নাই, আমরা তাদেরকে সহযোগিতার জন্য ডাকবো, তারা যদি আসছে আমরা সাদরে তাদের আমন্ত্রণ গ্রহণ করব, আমাদের সাহায্য যদি চান আমরা তাদেরকে সাহায্য করার জন্য সবসময় প্রস্তুত আছি। ফলে আমরা সবাই সমাজের ভালোর জন্য ফাইট করছি। আমরা নিজেদের মধ্যে ইগো সমস্যাটাকে দূরে রেখে আমাদের সংগঠনটার যে গোল, যে অ্যাচিভমেন্ট, সরাসরি লন্ডন পৌঁছে যাওয়া, ওই ভায়া হয়ে লটাপটে করে না গিয়ে আমরা সেখানে যাওয়ার চেষ্টা করছি। আশা করি সংক্ষেপে আমাদের উদ্দেশ্যটা আমি বোঝাতে পেরেছি। আসুন, আদিবাসী সমস্ত সংগঠন থেকে এর পিলারটা যথেষ্ট শক্তিশালী। এরকম সংগঠন তার রুল এবং রেগুলেশন এবং অডিটেবল একটা সংস্থা, যেগুলো একটা আমাদের যে বিদেশ থেকে একটা যে আয়করের একটা ছাড় পাওয়া যায়, ছাড় পাওয়া যাবে কেউ যদি এখানে দান করেন তাহলে তার ইনকাম ট্যাক্স ছাড়মুক্ত করার একটা এটা আছে, অর্থাৎ এইটি জি যে ধারা, সেই ধারা পর্যন্ত এটা রেজিস্ট্রি আছে। অন্যতম সেরা সংগঠন পশ্চিমবঙ্গে আর কোনো সংগঠন আছে কিনা আমার জানা নেই। সেই জন্য আমার পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির তরফ থেকে মুর্শিদাবাদ জেলা আমাদের যে সংগঠন সেটা পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি এবং মালদা জেলার আজকে দ্বিবার্ষিক দ্বিতীয় সম্মেলনে আপনাদের কাছে আবেদন এইটুকুই রাখছি, রাজ্যের সহসভাপতি হিসাবে সংগঠনটাকে শক্তিশালী করুন। পরবর্তী আর দু বছর যে কমিটিটা থাকছেন তাদের প্রতি আমার অগ্রিম শুভেচ্ছা আমি জানিয়ে রাখছি এবং পরবর্তী ক্ষেত্রে এই মালদা জেলা কমিটি আবার দুর্দান্তভাবে কাজ করবে। আমরা পরস্পর পরস্পর সহযোগিতা করে যে জন্য রেখেছি বঞ্চনার বিরুদ্ধে লড়তে, সেই লড়াইটাকে আমরা একটা হেস্তনেস্ত করে ছাড়বো। আমরা অবশ্যই পিছিয়ে যাব না। আমাদের যে চেতনা, আমাদের যেটা শিক্ষা, আমাদের যেটা রুচি, অন্য সম্প্রদায় যেখানে অ্যাগ্রেসিভভাবে করতে পারে, আমরা শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে আইন মেনে আমাদের আদায় যে দাবিগুলো আছে, যে দাবিগুলোকে সঠিকভাবে খুব তাড়াতাড়ি আমরা আদায় করে ছাড়ব, এই আশা এবং বিশ্বাস রেখে আপনারা সবাই এখানে এসছেন। আমরা রাজ্য কমিটির তরফ থেকে আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে যত কোকে আলো হুলসের জোহার এম কাতে গে নডে গে মুচেলে তাবনা। মা তবে যত কোকে জোহার মধ্যে তেহেন তাবন মধ্যে বড়া আইমা আইমা সারহাও।